স্পেশালি বিটেন গাড়িকে নিয়ে এই ভিডিওটা শুধু, এখানে বিটেন ছাড়া আর কিছুই দেখাবো না। এখনও হেডলাইটগুলো নতুন, পলিথিনগুলো খোলা হয়নি, গাড়ির নাম্বারও দেওয়া আছে। ভিতরে চাকাগুলো নতি নতুন, সিভিল বিট, আর পিছনের চাকা হচ্ছে আর্মি বিট, ব্যাটারিও নতুন, টাইগার বডি, তেলের ট্যাঙ্কি। ঠিকই শুনছেন, তেলের ট্যাঙ্কিতে আপনার তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার তেল ধরবে। স্পেয়ার চাকা, চারিপাশ ঘুরিয়ে গাড়িটা দেখানো হচ্ছে। ভিতরে একটু খুলে দেখানো হচ্ছে চেম্বারটা। এটা হচ্ছে tool box, battery guarantee card, tool box. গরমের দিনে ঠান্ডা খাওয়ারও ব্যবস্থা আছে। বর্তমানে টাটা কোম্পানিতে গাড়ির চাহিদা এত বাড়ছে, এখন সাপ্লাই দিয়ে আমরা পারতেছি না। এই বিটেন গাড়িটা আজকে ঢুকেছে আমাদের শোরুমে। যে ভাগ্যবান ব্যক্তি আগে আসবেন তাকে আগে গাড়িটা দেওয়া হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ সকলকে।